কথা হচ্ছিল, বিজ্ঞানের ডিগ্রি থাকলেই তার কি সায়েন্টিফিক টেম্পারমেন্ট গড়ে উঠবে? সায়েন্স বা বিজ্ঞানের ডিগ্রি থাকলেই তার বৈজ্ঞানিক মনন বা টেম্পার গড়ে উঠবে? এমনটা নয়। বিজ্ঞান বলতে সাধারণত আমরা বুঝি কোনো বিশেষ বিষয় সম্পর্কে যুক্তিগ্রাহ্য এবং প্রমাণ সাপেক্ষ, সুশৃঙ্খল, সুসংবদ্ধ, চিরন্তন বা শাশ্বত জ্ঞান। বিজ্ঞানের ডিগ্রি থাকা মানে বিজ্ঞানের কিছু তথ্য এবং সূত্র মুখস্থ করে সেগুলো পরীক্ষার খাতায় উগরে দিয়ে একটা সার্টিফিকেট সংগ্রহ করা। তার ফলে বিজ্ঞানের অনেক বড় মাপের শিক্ষক বা বৈজ্ঞানিকের মধ্যেও বড় মাপের কুসংস্কার থাকতে পারে। সাম্প্রতিককালে ভারতে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার যথেষ্ট অগ্রগতি ঘটেছে। বিশেষ করে মহাকাশ বিজ্ঞানের গবেষণা অতি উচ্চমাত্রায় পৌঁছে গেছে, কিন্তু সেই অনুপাতে বৈজ্ঞানিক মনন বিকশিত হয়নি। সাধারণ জনগণ থেকে শুরু করে বড় মাপের বৈজ্ঞানিক, শিক্ষক এবং সরকারি পদাধিকারীরা বিজ্ঞান মনস্কতার অভাবে মধ্যযুগীয় সংস্কারের মধ্যে ডুবে আছেন। কুসংস্কারের সাথে মানুষের সনাতন ধর্মীয় আবেগকে যুক্ত করার ফলে পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। দু একটা ঘটনার উল্লেখ করলে বিষয়টির যথার্থতা প্রমাণিত হয়। যেমন অনেক ফিজিক্সের অধ্যাপক বা শিক্ষক চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ সম্পর্কে ছাত্রছাত্রীদের মধ্যে পাঠদান করলেও তিনি নিজে বিশ্বাস করেন এটা রাহুর গ্রাস। অমৃত ভক্ষণ করতে না পেরে রাহু সূর্যকে গ্রাস করে ফেলে, কিন্তু বিষ্ণু রাহুর মাথা কেটে দিলে সূর্য মুক্তি পায়। ভারতে একটা কুসংস্কার আছে, সূর্যগ্রহণের সময় গর্ভবতী মাদের এবং শিশুদের বাইরে বেরোতে নেই। গ্রহণের সময় রান্না করা খাবার এবং জলের পাত্রের উপর তুলসী পাতা নামিয়ে রাখলে সেটা নাকি গ্রহণের দোষমুক্ত থাকে। বোঝো টেলা, এর কি বৈজ্ঞানিক ব্যাখ্যা দেবেন? আসলে সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাতে নিষেধ করা হয় চোখের সুরক্ষার কারণে, আর এটি বৈজ্ঞানিক কারণ। হিমাচল প্রদেশের এক আইআইটির ডাইরেক্টর মন্তব্য করেছিলেন, সেখানে অর্থাৎ হিমাচল প্রদেশে পাহাড়ে ধসের কারণ হলো জনগণের মাংস ভক্ষণ করা, বিশেষ করে গোমাংস ভক্ষণ। অথচ বৈদিক যুগে ব্রাহ্মণ সম্প্রদায়রা যজ্ঞের গোমাংস ভক্ষণ করতেন, তাতে কোনো বাধা ছিল না। 2021 সালে উত্তরপ্রদেশ তথা এলাহাবাদ হাইকোর্টের জনৈক বিচারপতি একটি মামলার রায়দানকালে ঘোষণা করেছিলেন, গোমাতাই একমাত্র প্রাণী যে নিঃশ্বাস গ্রহণ ও বর্জনের সময় অক্সিজেন ত্যাগ করে। গোমূত্র, গোবর, গোদুগ্ধ, ঘৃত এবং দধির সমন্বয়ে যে পঞ্চগব্য প্রস্তুত হয় তা ভক্ষণ করলে অনেক দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। গোদুগ্ধ থেকে স্বর্ণের সন্ধান পাওয়া যায়, এটা তো নাবালকরাও জেনে গেছেন। রাজস্থান হাইকোর্টের জনৈক বিচারপতি জাস্টিস মনোজ কুমার শর্মা বলেন, পিকক অর্থাৎ ময়ূরা নাকি লাইফ লং ব্রহ্মচারী, তাদের কোনো সেক্স নেই। ময়ূরের বাচ্চা হয় ময়ূরের চোখের জল ময়ূরী ভক্ষণ করে বলে। বিজ্ঞান সে কথা বলে না, এটা নিতান্তই একটা হাস্যস্কর যুক্তি। আবার ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব বা থিওরি অফ ইভলিউশন সিলেবাস থেকে বাদ, কেননা ওটা ভ্রান্ত। এফ অর্থাৎ এক ধরনের লেজহীন বাঁদর থেকে মানুষের সৃষ্টি হয়েছে, সেটা কি কেউ দেখেছেন? নিশ্চয়ই না। তাই এহ গ্রাহ্য। এ ধরনের হাজারো দৃষ্টান্ত তুলে ধরা যায় যার সাথে বৈজ্ঞানিক ব্যাখ্যার কোনো মিল নেই। কথাই বলে, an educated fool is more dangerous than an uneducated fool. তাই আমাদেরই ঠিক করতে হবে, বিবাহের পূর্বে কুষ্ঠি বিচার করবেন নাকি রক্তের গ্রুপ পরীক্ষা করাবেন, সাপে কাটলে গুণিনের কাছে যাবেন নাকি সোজা হাসপাতালে মৃগী রোগীর জন্য ঝাড়ফুঁক নাকি ডাক্তারি চিকিৎসা। যুগ এগিয়ে চলেছে, বিজ্ঞানের অগ্রগতিও ঘটছে দ্রুততালে, কিন্তু কিছু মানুষের দৃষ্টিভঙ্গি এখনও সেই মধ্যযুগীয় স্তরে। এ থেকে বেরিয়ে আসতে হলে মানুষকে সর্বপ্রথম যুক্তিবাদী হতে হবে। গুজবে বিশ্বাস নয়, উপযুক্ত প্রমাণ ছাড়া বিশ্বাস নয়। মানুষের প্রশ্ন করার অভ্যাস চলে গেছে। প্রশ্ন করুন, যাচাই করুন, পরীক্ষা এবং গবেষণালব্ধ জ্ঞানের উপরে আস্থা রাখুন, বেসিক সায়েন্স পাঠের উপরে এবং গবেষণার উপরে গুরুত্ব দিন। পাপমুক্তির পথ কোনো পুণ্য স্নান নয়, সৎকর্ম এবং মানব সেবায় যুক্ত হন। আসলে এই যে বৈজ্ঞানিক মনস্কতার অভাব, এটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে ভারতীয় সমাজে। এটা হওয়ার কথা নয়। বিজ্ঞান এবং প্রযুক্তির বিকাশ শুধু ঘটলে হবে না, তার সাথে মানুষের মনন, তাদের চিন্তাধারা, তাদের সংস্কার বোধেরও পরিবর্তন প্রয়োজন। এবং এই কাজে বিশেষ করে পশ্চিমবঙ্গের যে বিজ্ঞান মঞ্চ, সে তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বৈজ্ঞানিক মানসিকতা এবং বৈজ্ঞানিক মনন গড়ে তোলার জন্য। ধন্যবাদ।